সিউড়ির টিন বাজারে একটি লটারির দোকানের পিছনের অংশ ভেঙে শুক্রবার দিন রাত্রে চুরি যায় প্রায় পঞ্চাশ হাজার টাকা। এরপরই শনিবার দিন সকালবেলা সিউড়ি থানাতে লটারির দোকানের মালিক লিখিত অভিযোগ দায়ের করেন। সিউড়ি থানার পুলিশ তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যেই চুরি যাওয়া টাকার বেশ কিছু পরিমাণ টাকা উদ্ধার করেন। পাশাপাশি এই ঘটনায় রাজু দাস নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে সিউড়ির কুলেরা গ্রাম থেকে। শনিবার দিন রাত্রে এগারোটা নাগাদ সেই অভিযুক্তকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। এরপরই উদ্ধার হওয়া টাকা সিউড়ি থানার পুলিশের পক্ষ থেকে তুলে দেওয়া হয় দোকান মালিকের হাতে। টাকা ফিরে পেয়ে খুশি দোকান মালিক।
এই চলো চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো।